বিজয় দিবস উপলক্ষে উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশ নেওয়া ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে তার দেওয়া বার্তায় বাংলাদেশের নাম, স্বাধীনতা কিংবা যৌথ বাহিনীর লড়াইয়ের প্রসঙ্গ একবারও উল্লেখ করা হয়নি। ষোলো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ও ফেসবুকে দেওয়া এক বার্তায় মোদি উনিশশো একাত্তর সালের যুদ্ধকে ভারতের ঐতিহাসিক বিজয় হিসেবে অভিহিত করেন। বার্তায় নরেন্দ্র মোদি লেখেন, বিজয় দিবসে সেই সাহসী সেনাদের স্মরণ করা হয়েছে যাদের সাহস ও আত্মত্যাগ উনিশশো একাত্তর সালের ভারতের ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছিল। তিনি বলেন, তাদের অটুট সংকল্প ও নিঃস্বার্থ সেবা দেশকে রক্ষা করেছে এবং ভারতের ইতিহাসে গর্বের মুহূর্ত সৃষ্টি করেছে। মোদি আবারও উল্লেখ করেন, এই দিনটি ভারতীয় সেনাদের বীরত্ব ও মানসিক শক্তির স্মারক, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। যুদ্ধের শেষ পর্যায়ে ভারতের সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশ নেয় এবং মিত্রবাহিনীর বিজয় নিশ্চিত হয়। সে কারণেই ভারত দিনটিকে নিজেদের বিজয় দিবস হিসেবেও পালন করে। তবে এবারের বার্তায় বাংলাদেশের স্বাধীনতা বা যৌথ অবদানের কোনো উল্লেখ না থাকায় বিষয়টি আলোচনার জন্ম দিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।